স্কুলে পড়াকালীন আমাদের শেখানো হয়েছে যে বাল্যবিবাহ, সতীপ্রথা এবং পণপ্রথার মতো কুপ্রথা অত্যন্ত ক্ষতিকারক। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এই প্রথাগুলো সমাজে নারীদের অবস্থাকে দুর্বল করেছে, সেগুলো নির্মূল করা অত্যন্ত জরুরি। তবে প্রশ্ন হলো, কেন এই সময় ইসলামের ত্রুটিপূর্ণ প্রথাগুলি নিয়ে কিছু বলা হয়নি? তিন তালাক, মুসলমানদের বহুবিবাহ, নিকা হালালা বা মুতা বিবাহের মতো বিষয়গুলি কেন পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়নি? আমি সরকারি স্কুলে পড়েছিলাম, মাদ্রাসায় নয়। যদি হিন্দু সমাজের ত্রুটিগুলি তুলে ধরা যায়, তবে ইসলামী সমাজের ত্রুটিগুলি কেন উপেক্ষা করা হলো? এটি কি নিরপেক্ষতার অভাবের দৃষ্টান্ত নয়? এছাড়া ইতিহাসের শিক্ষায় মুঘল সাম্রাজ্যের প্রশংসায় ভরা একটা চিত্রই আমাদের সামনে তুলে ধরা হয়েছে। মুঘল স্থাপত্যের প্রশংসা করে বারবার বলা হয়েছে, এই স্থাপত্যগুলো আসলে কোনো মৌলিক সৃষ্টি নয়, এগুলি অনেকটাই ভাঙ্গা হিন্দু মন্দিরের উপর দাঁড়িয়ে তৈরি। মন্দির ভাঙ্গার এবং সম্পদ লুটের ইতিহাস সম্পর্কে আমাদের কিছু জানানো হয়নি। কেন লুকিয়ে ফেলা হয়েছিল এই ঘটনাগুলি? মুঘল স্থাপত্য ভারতে এত প্রশংসিত হলেও কেন তা ভারতবর্ষের বাইরে আর কোথাও দেখা যায় না, সেটাও আলোচনা করা হয়নি। আমাদের ইতিহাসে মারাঠা, চোল, কাকাটিয়া, অহোম রাজবংশের মতো গৌরবময় অধ্যায়গুলো আড়াল করা হয়েছে। মুঘল সাম্রাজ্যের মহানতার কাহিনী শেখানো হলেও আমাদের নিজেদের গৌরবের ইতিহাস কেন আড়াল করে রাখা হয়েছিল? হিন্দুদের গৌরবগাথার কথা বাদ দিয়ে মুঘল সাম্রাজ্যের তথাকথিত মহানেতা কেন এত গুরুত্ব পেয়েছে? এই এক পেশে শিক্ষা ব্যবস্থা আমাদের প্রকৃত ইতিহাস থেকে দূরে রেখেছে এবং একটি বিকৃত দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। শিক্ষা যদি নিরপেক্ষ না হয়, তবে তা শিক্ষার্থীদের বিভ্রান্ত করে এবং তাদের নিজেদের পরিচয়ের প্রতি গর্ববোধ কমিয়ে দেয়।